নমস্কার। এটা দেখার পরে অনেকে কটাক্ষ করে বলছেন, যা bjp ছোঁয়া লেগে গেল গায়ে, এবার তাহলে কি হবে? পশ্চিমবঙ্গে ফিরে আসার পরে তার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবার তাকে তো বকা দিয়ে ধমক দেবেন। দিল্লিতে শুরু হয়েছে সংসদ অধিবেশন, সে কারণেই নিজের ভাবনা মতো প্রয়াগরাজে গিয়েছেন অভিনেত্রী সাংসদ। অভিনেত্রী সংবাদ মাধ্যমে জানিয়ে রেখেছিলেন 2 তারিখ তিনি যাবেন কুম্ভে, তাই কথা মতোই কাজও করে ফেলেছেন তিনি। দিল্লি থেকেই রওনা দিলেন সেখানে। পরনে গেরুয়া রঙের পোশাক, ত্রিবেণী সঙ্গমে ডুব লাগিয়ে তার অনুভূতি ঠিক কেমন? অভিনেত্রী কোনো রাগঢাক না করেই সোজাসাপটা ঘটনা সম্পর্কে জানিয়েছেন। একদিকে যখন পদপিষ্টের ঘটনায় মারা যাচ্ছে বহু মানুষ, বাংলায় প্রচুর মানুষ খুঁজে পাননি তাদের হারিয়ে যাওয়া পরিবারকে। মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র নিন্দা করেছেন এই ধরনের ব্যবস্থাপনা নিয়ে। কিন্তু না, রচনা বন্দ্যোপাধ্যায় সেখানকার ব্যবস্থা দেখে কার্যত মুগ্ধ হয়েছেন। কাতারে কাতারে মানুষ যেভাবে সুযোগ এবং সুবিধা পাচ্ছেন সেখানে গিয়ে, এই দেখে তিনি আপ্লুত হয়েছেন। অভিনেত্রী তৃণমূল সাংসদ মহাকুম্ভের অভিজ্ঞতা সম্পর্কে জানাচ্ছেন, দারুণ অভিজ্ঞতা, ব্যবস্থাপনা দেখার মতো, এর তুলনা হয় না। দুর্ঘটনা তো আর আগে থেকে বোঝা যায় না, সেটা আকস্মিক হয়। কিন্তু আয়োজকদের কুর্নিশ, এত মানুষের থাকার ব্যবস্থা থেকে শৌচাগার, জলে নেমে যেন কেউ ডুবে না যান সেই ব্যবস্থাও রয়েছে। তবে সরকার আরও তৎপর এই দুর্ঘটনার পরে। এ তো গেল ব্যবস্থা, নিজের মনের অনুভূতি ঠিক কেমন সাংসদের সেটাও জানিয়েছেন তিনি। তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী জানাচ্ছেন, ত্রিবেণী সঙ্গমে এসে পিতৃপুরুষকে জল দিতে পেরেছি, এর থেকে ভালো অভিজ্ঞতা আর কী বা হতে পারে। স্নানের সময় বাবার কথা ভেবে মনটা ব্যাকুল হয়ে উঠল। 144 বছর পরে এই মহাকুম্ভ, সেখানে বাবার জন্য প্রার্থনা করতে পেরেছি, আর কী বা চাই। যদিও তিনি সাফ জানিয়েছেন, সাংসদ কিংবা তারকা বলে বাড়তি কোনো সুবিধা পাননি তিনি, বরং হেঁটে ঢুকতে হয়েছে। প্রভাব খাটিয়ে কিছুই এখানে সম্ভব নয়। শুধু একটাই, তিনি জলপথে গিয়েছেন, কারণ অতটা হাঁটা সম্ভব নয়। তবে যারা হাঁটছেন তাদের সুরক্ষার কোনো কমতি নেই।